Hello everyone, it's me Anila Khan Ayttri and welcome back to my another vlog. আজ আমি চলে গিয়েছিলাম পূর্বাচলে। যদিও এই জায়গাটা অনেক বেশি সুন্দর, তবুও রাতের বেলার এটার ভিউ আরও বেশি সুন্দর। এত বেশি বাতাস হচ্ছিল যে আমার চুল বারবার এলোমেলো হয়ে যাচ্ছিল। এতবার সেট করার পরেও চুলটা খালি নষ্ট হচ্ছিল। আমি চারপাশেটা ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম। এখন চলে গিয়েছিলাম নার্সারিতে। নার্সারিতে আসলে এমনিতেও আমার মন ভালো হয়ে যায়, কারণ চারপাশে এত সুন্দর সুন্দর গাছ, বিভিন্ন ধরনের গাছ। তো এখান থেকে আমরাও দেখে কিনে ফেলেছিলাম কয়েকটা গোলাপ ফুলের গাছ, আরও নাম না জানা অনেক গাছ যেগুলোর নাম আমি জানি না। সানসেটের সময় ছিল, তাই চারপাশটা আরও বেশি সুন্দর লাগছিল। চারপাশ জাস্ট সবুজ আর সবুজ। এরকম সিনারি দেখলে কার না মন ভালো হয়ে যায়, আপনারাই বলুন। এবার চলে গিয়েছিলাম আরেকটা নার্সারিতে। ওই নার্সারিটাও ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু এখান থেকে কোনো গাছ কেনা হয়নি। এই ব্যস্ততার শহরে ফুলের সুবাস, গাছের ছায়া হচ্ছে প্রকৃতি থেকে পাওয়া সবচেয়ে বড় উপহার। নার্সারি ঘোরা শেষ করে এবার আমরা চলে গিয়েছিলাম একটা নদীর ধারে, আর সেখানে গিয়ে আমি কিছু স্টোরি নিচ্ছিলাম, রিলস নিচ্ছিলাম আর চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। সেটারই কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করা। সূর্যাস্তের সময় নদীর পানি দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। এই সৌন্দর্য কখনোই শব্দে প্রকাশ করার মতো না। চারপাশ হাঁটাহাঁটি করার পরে এবার আমরা চলে গিয়েছিলাম একটা মেলাতে। মেলাতে কয়েক ধরনের রাইড ছিল, যেমন নৌকা, দোলনা, এছাড়াও আরও অনেক ধরনের রাইড। আমরা চলে গিয়েছিলাম নৌকা রাইডে উঠতে। ট্রাস্ট মি গাইজ, এই রাইডটা এত বেশি ভয়ঙ্কর, এখান থেকে যে কতবার আমি পড়ে যেতে ধরেছি তা বলার বাহিরে। এই রাইডে সামনের দিকে বসলে ভয়টা কম লাগে, কিন্তু আমি লিটারেলি জাস্ট পিছনের দিকে বসছি অ্যান্ড জাস্ট ফেসে গেছি। আমার এক হাতে ফোন ছিল যেটা দিয়ে আমি ভিডিও শ্যুট করছিলাম, আর এক হাত দিয়ে এই রাইডটার মানে নৌকাটার হ্যান্ডেল ধরে রেখেছিলাম। জাস্ট এক হাত দিয়ে আমাকে ব্যালেন্স করতে হয়েছিল। এটার জন্য কতবার যে আমি পড়ে যেতে ধরছি, এই হাসিটা কিছুক্ষণ পর একটা ভয়ঙ্কর ফেসে পরিণত হয়ে যায়। আমার চেয়েও আমার বোন আরও বেশি ভয় পেয়েছিল। এখন আস্তে আস্তে জাস্ট রাইডটা স্টার্ট হয়ে যায় অ্যান্ড ফার্স্ট ধাপেই আমি যে পরিমাণ ভয় পেয়েছি তা বলার বাহিরে। অ্যান্ড এটা ছিল লাস্টের দিকে কিছু শট, কারণ মাঝখানে আমি আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, সেই সাহস আমার আর হয়নি।
যেহেতু আমার এক হাতে ফোন ছিল, আমি ফোনটাও হ্যান্ডেল করতে পারছিলাম না, আমার নৌকার হ্যান্ডেলও হ্যান্ডেল করতে পারছিলাম না, মানে কিছুই ব্যালেন্স করতে পারি নাই। তাই আমি জাস্ট কান ধরছি, আর কখনো আমি এই রাইডে উঠবো না। তারপর আমরা আস্তে আস্তে নেমে যাই এবং চলে আসি সেকেন্ড রাইডের দিকে, যেটা ছিল দোলনা রাইড। কিন্তু আনফর্চুনেটলি সেখানে আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারি নাই। এত ভয় পাইছি যে এখন আমাদের সবার ক্ষুধা লেগে গেছে, তাই চলে আসছিলাম একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা অনেক বেশি সুন্দর ছিল, চারপাশটা আমার কাছে পুরো ন্যাচারাল মনে হয়েছে, কারণ অনেক ধরনের গাছ ছিল, লাইটেনিং ছিল, অনেক ভালো। আমি কোথাও যাব আর সেখানে চারপাশ ঘুরে দেখব না তা কি হয়? তো আমি রেস্টুরেন্টের চারপাশটা ঘুরে দেখছিলাম আর কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। খাবার অর্ডার করার পরে আমি জাস্ট একটু কিছু ক্লিপ নিচ্ছিলাম। Just you can see guys যে চারপাশটা কতটা বেশি সুন্দর। আর আমি একটা হার্টের মাঝে বসেছিলাম, আর হার্টের লাইটিংটার জন্য আমাকে দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। চারপাশ ঘুরে দেখতে দেখতে চলে আসছিল আমাদের খাবার। আর আমরা অর্ডার করেছিলাম হাঁসের মাংস আর রুমালি রুটি। মেইনলি এখানে যাওয়া হয়েছিল হাঁসের মাংস খাওয়ার জন্য, বাট আনফর্চুনেটলি হাঁস খেতে যেয়ে বাঁশ খেয়ে চলে এসেছি। কারণ রেস্টুরেন্টে দেখতে সুন্দর হলেও এদের খাবার কোয়ালিটি আমার কাছে ভালো লাগেনি, কারণ এর চেয়েও অনেক বেস্ট হাঁস ভুনা আমি এর আগেও খেয়েছিলাম। হাঁস খাওয়ার পরে একদমই স্যাটিসফাই না হওয়ার জন্য চলে এসেছিলাম তান্দুরি চা, মটকা চা আর মালাই চা ট্রাই করার জন্য। তারপর চা অর্ডার করার পর আমি জাস্ট ক্লিপ নিচ্ছিলাম যে মামাটা কিভাবে চা বানাচ্ছিল, কারণ এটা দেখতে আমার কাছে অনেক স্যাটিসফাই মনে হচ্ছিল। তারপর ওয়েট করছিলাম চাটা আসার জন্য এবং সেটা ট্রাই করে তোমাদের রিভিউ দেওয়ার জন্য। তোমাদের কাছেও মামার চা বানানোর সিক্রেট রেসিপি আমি শেয়ার করে দিলাম, তোমরাও বানাতে পারো এভাবে চা। Just kidding guys. তো আমি এবার ক্লোজ ক্লিপ নেওয়ার জন্য এখানে কাছে গিয়ে দেখছিলাম যে কিভাবে কি করে, বাট আমি যখন গিয়েছিলাম তখন দেখি চা বানানো অলমোস্ট ডান। তারপর চলে আসলো আমাদের চা। তিনজনের জন্য তিনটা চা আমরা অর্ডার করেছিলাম। যদিও গাইস আমার কাছে তিনটা টেস্ট অলমোস্ট সেম মনে হয়েছিল, মানে তান্দুরি চা আর মটকা চার টেস্ট তো আমার কাছে পুরাই সেম মনে হয়েছিল, মালাই চাটা জাস্ট একটু ডিফারেন্ট। তো চাটা এত বেশি গরম যে আমি কাপটা হাতে নিয়ে খেতে পারছিলাম না, তাই আমি স্পুন দিয়ে ট্রাই করছিলাম। আর এভাবেই দেখতে দেখতে চা খাওয়ার মাধ্যমে আজকের ভিডিওটা আমি এখানে ডান করে ফেলছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে একদমই ভুলো না এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।